ওই নাম্বারটা মনে রাখতে হবে, নাম্বারটা মনে থাকলে হ্যাঁ।
কোনটা, ওই ভিআইডি নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ লাগে, আমরা যেটা আমরা মাই আধারে করেছি।
হ্যাঁ, দেখাচ্ছে, চাইছে যে।
হ্যাঁ লাগে তো, স্যার তো যেটা দেখিয়েছেন আমাদের আধার লক করা, যেটা মাই আধার, তো ওতে নাম্বারটা তো লাগবে, যে নাম্বারটা দিয়ে আমি লক করেছি সেই নাম্বারটা লাগবে।
আচ্ছা, স্যার যে আধার নাম্বারটা নয়।
হ্যাঁ, পাসওয়ার্ড লিখেছিলাম, কিন্তু এখানে যে অনেকগুলো নাম্বার যে চাইছে, অতগুলো নাম্বার কই? আমার তো এখানে লেখা নেই। পাসওয়ার্ড তো ওই যে 8খানা লেখা আছে, তা ওখানে 16খানা চাইছে।
না, স্যার যেটা শিখিয়েছিলেন সেটা হচ্ছে মাস্ক আধার, মাস্ক আধার, লকটা নয় তো, মাস্ক আধার শিখিয়েছিলেন।
না না, লকও শিখিয়েছিলেন, লকও শিখিয়েছিলেন।
হয়ে গেলে। আচ্ছা তৃপ্তি ম্যাডাম, আপনি স্ক্রিনটা শেয়ার করে নিন, তাহলে বুঝতে পারবো।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
আমি তো
হ্যালো শান্তনু,
হ্যাঁ বলুন।
আমি তো ফোনের কিছুই জানি না। আমি কি না মেসেজ করতে পারি, না নাম সেভ করতে পারি, কিছুই তো পারি না। অনেক তো শেখানো হয়ে গেছে। আমি প্রথম থেকে কি করে সব শিখবো?
হ্যাঁ, ওটা আপনাকে প্রথম থেকে আরেকবার শেখানো হবে, অসুবিধা নেই। খালি ওই দেখুন, দীপান্বিতা ম্যাডাম এসেছেন অফিসে।
আচ্ছা। আচ্ছা,
উনি একটা খাতা পেন নিয়ে আছেন আর কি, তো আপনিও যখন সময় পাবেন দুজনে একসাথে চলে আসবেন।
আমি ঠিক আছে, তুই শিখে নে, আমি তো কিছুই পারি না, আমি পরে শিখবো। আমাকে পরে শেখাবে, দেখবো। কোথায়? কোথায়?
তৃপ্তি ম্যাডাম শেয়ার করুন।
হ্যাঁ,
হ্যাঁ, ও আমি শেয়ার করবো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সকলেই,
এটা আমিও ঠিক জানি, স্টেপ বাই স্টেপ একটু বলে দিও।
হ্যাঁ সকলেই জানেন তো, কেউ একজন বলুন যে আধার লক আনলক কেন করব। আর পম্পা ম্যাডাম মাস্ক আধারটা বলছিলেন, সেটারই বা গুরুত্বটা কি? তিনটে জিনিস বললাম, আধার লকের গুরুত্ব কি, আনলকের গুরুত্ব কি, আর মাস্কের গুরুত্ব কি। তবে তো শিখে লাভ আছে।
না, মার্কস আধার হচ্ছে আমার ইয়েটাকে, আমার আধার নাম্বারটাকে গোপন রাখার জন্য, আর ফ্রড কেসটা যাতে না হয়।
ঠিক। হ্যাঁ, মানে আধার নাম্বারটা কাউকে আমি জানাতে দেবো না, খালি লাস্টে চারটে ডিজিট কি দুটো ডিজিট দেখা যায় আর কি, বাকিগুলো লুকিয়ে যায়, মানে হাইড করে দেওয়া হয়। এটা হচ্ছে মাস্ক আধারের গুরুত্ব। যে কোনো জায়গায় আধার জেরক্স দিলে মাস্ক আধার দিতে বলছে আজকাল। এটা হচ্ছে মাস্ক আধার। এবার লকের গুরুত্ব কি, আধার লক আনলকের গুরুত্ব কি?
আধার লক করে রাখলে আর ব্যাংকে টাকা পয়সা ওইগুলো আমার সেফটি থাকবে।
না, কিভাবে সেফটি থাকবে, মানে কি লক করছেন আপনি?
আমি ওই যে না আধার নাম্বারটা, Biometric
Biometric lock, biometric lock.
biometric lock করছেন, বায়োমেট্রিক লক করছেন।
lock.
যে আমাদের যখন রেশন তুলতে যাই বা যখন এয়ারপোর্টে যাই, কিছু কিছু জায়গাতে আধার বা সিম কার্ড নিতে যান বা ব্যাংকের কিছু কিছু ট্রানজাকশনের ক্ষেত্রে আধারের বায়োমেট্রিক দেখবেন ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। তো সেই ফিঙ্গারপ্রিন্টটা, আপনার ফিঙ্গারপ্রিন্টটা যদি কেউ নিয়ে নেয়, সেও আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করতে পারে, রেশন দোকান থেকে জিনিস তুলতে পারে। তো আপনার অনুমতি ছাড়া যাতে অন্য কেউ আপনার ফিঙ্গারপ্রিন্ট চুরি করতে না পারে, সেই জন্য লক করে রাখা হয়। বুঝতে পারলেন?
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট চুরি করা যায়? এটা সহজ নাকি? হ্যাঁ হ্যাঁ, করা যায়।
হ্যাঁ, করে যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেটাটাই তো, ধরুন আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেটাটাই তো ব্যাংকের ডেটাবেসে সেভ আছে, ব্যাংকের ডেটাবেস থেকে লোকে চুরি করতেই পারে।
আমি তো
ওটাও তো একটা কোড বেসিক্যালি।
আচ্ছা, তবে জানো তো, এটা করতে গিয়ে আমার যেটা হয়েছিল, আমি একটা নতুন জিনিস জানতে পেরেছি যে আমার আধার লিঙ্ক করা সত্ত্বেও ওটা হঠাৎ ডিলিঙ্ক হয়ে গেছে।
হুম।
এর জন্য আমাকে আবার একটা ইনিশিয়েটিভ নিয়ে কিছু করাতে হবে। যাই হোক, আমি শিখছি, কিন্তু ওটা তোমারটা করতে গিয়ে এই মাস্ক আধার
আচ্ছা।
স্যার এখানে কি ওটিপি একটা আসছে কেন, এটা আবার আলাদা?
করতে গিয়ে জানতে পারি ডিলিঙ্ক হয়ে গেছে।
মানে স্ক্রিনটাতে ব্ল্যাক হয়ে গেছে তো।
এইগুলো আসছে কেন?
না, এগুলো দরকার নেই, এটা বন্ধ। স্ক্রিনটা আপনি বোধহয় শেয়ার স্ক্রিন যখন করছেন পুরোটা শেয়ার করেছিলেন। এইবার দেখা যাচ্ছে, এবার অ্যাপটা খুলুন।
হ্যাঁ, তো এইখানে আবার এইটাতে এখন আবার এটা আসছে কেন আমি বুঝতে পারছি না। এই যে enter OTP code here,
Enter OTP.
এর আগে করছিলাম এগুলো আসেনি তো, এখন আবার দেখছি register your mobile number, enter OTP.
হ্যাঁ করুন, অসুবিধা কি আছে? করুন। করতে থাকুন, ভালো তো, যে লগ আউট করে দিচ্ছে, মানে সিকিউর রাখছে আরো বেশি। আপনি করতে থাকুন, দুটোই তো স্টেপ।
কিন্তু ওটিপিটা কোথায় পাবো এখন?
এই তো মোবাইলে আসবে আর কি। ওই নাম্বারটা দিন খালি, বাকিটা পরপর হয়ে যাবে।
ওই নাম্বারের জায়গায় তো নাই,
আপনার স্ক্রিনটা দেখা যাচ্ছে না, জানি না কেন।
একদম সাদা আসছে।
না, ব্ল্যাক হয়ে গেছে। সুমন, তুমি তোমার মাই আধার কারো ইনস্টল করা আছে? এম আধার, মাই আধার করে দেখি তো, ওটা দিয়ে আবার তৃপ্তি ম্যাডাম আপনি দেখবেন কোন স্টেপে আপনার আটকাচ্ছে, নোট করে নেবেন।
আচ্ছা,
আপনার স্ক্রিনটা আসছে না।
কিন্তু এখানে এসছে আমার রেজিস্টার your mobile number, কিন্তু মোবাইল নাম্বারটা লিখবো কোনখানে সেটাও তো খুঁজে পাচ্ছি, কোনো ইয়ে পাচ্ছি না। খালি আছে এন্টার ওটিপি কোড হেয়ার, কিন্তু কোনটার ওটিপি এখনো তো আসেনি।
ও না, এটা স্ক্রিনটা না দেখলে বলতে পারবো না তো।
উপর থেকে একটা আঙুল দিয়ে নিচে পর্যন্ত টানলে তো পেছনেরটা আসবে, সেখানে তো থাকবে ওটিপিটা।
না না, উনি স্ক্রিনে এন্টার করার জায়গা পাচ্ছেন না, ওটিপিটা তো আসবে মেসেজে। সুমন, তুমিও স্ক্রিন শেয়ার করেছো কি? হ্যাঁ, আমার মনে হচ্ছে ওটা অ্যাপটাকে স্ক্রিন শেয়ারে অ্যালাউ করছে না, মানে সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে। তুমি এটা ল্যাপটপ থেকে স্ক্রিন শেয়ার করো, ল্যাপটপ থেকে খুলো। ল্যাপটপে মায়া আধার ওয়েবসাইটটা খুলো আর কি, মানে hosla আইডি থেকেই স্ক্রিন শেয়ার করো। মোবাইল থেকে ওই অ্যাপটা বাদ দিয়ে বাকি সবই স্ক্রিন শেয়ার হচ্ছে। কৃষ্ণা ম্যাডাম বুঝতে পেরেছেন যে কেন করছি? যে আজকাল দেখবেন প্রচুর ব্যাংকে ফ্রড হয়, যে টাকা চুরি হয়ে গেছে, এই হয়ে গেছে। তো বেশ কিছু ক্ষেত্রে এই আপনার, আমি ব্যাংকে কোনো ট্রানজাকশন করেননি, কিন্তু তবুও টাকা হয়ে ট্রানজাকশন হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তো তার একটা অন্যতম কারণ হচ্ছে এটা যে আমরা আধারটাকে লক করে রাখি না। বুঝতে পেরেছেন? হ্যাঁ, লগ ইন করো।
এইটা কি এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে?
হ্যাঁ, দুরকম ভাবেই করতে পারেন, অ্যাপ ইনস্টল করেও করতে পারেন, না করেও করতে পারেন। অ্যাপ ইনস্টল করে ওই যেমন তৃপ্তি ম্যাডাম করেছেন মাই আধার অ্যাপটা, ওটা অ্যাপ স্টোর থেকে, আর এই প্লে স্টোর থেকে। আর এটা যে সুমন করছে এটা উইদাউট অ্যাপ ইনস্টল করে আধার ওয়েবসাইট থেকে করছে, আপনি সেটাও মোবাইল থেকেও করতে পারেন। মোবাইল নাম্বার, আধার নাম্বারটা দাও তোমার। লক্ষ্মী ম্যাডাম এটা যে করছে এটা উইদাউট অ্যাপ, আধার ওয়েবসাইট থেকে করছে। আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হয়, আধার নাম্বার এবং
মানে
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করেছি আমি, পরপর এগুলোই করে গেছি।
এই ওটিপি চাইবে এবার। লগ ইন নাও হতে পারে প্রথমবার, তারপর দ্বিতীয়বার চেষ্টা করবেন। ওয়েবসাইটটা অত ভালো নয় আর কি। হয়ে গেছে। এবারে এরকম লগ ইন করার পরে অনেক অপশন আসবে, সবগুলো ইগনোর করে দিয়ে নিচের দিকে নামো, নামো নামো। এই যে লক আনলক বায়োমেট্রিক লেখাই আছে, লক আনলক বায়োমেট্রিক। দেখুন একটা তালা চাবির মতো সাইন আছে না ডান দিকে, লক আনলক বায়োমেট্রিকের পাশে একটা চাবি আছে না, তালা আছে। তা তালাটা দেখুন লাল হয়ে আছে, দেখতে পেয়েছেন সবাই?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা মানে হচ্ছে লক আছে। ক্লিক করে এবার লক আনলক বায়োমেট্রিকটা। এবারে দেখুন নিচের দিকে আসছে, নেক্সট করো।
হ্যাঁ, এই দেখুন নিচের দিকে আসছে আনলক বায়োমেট্রিক। আনলক মানে হচ্ছে লক করা আছে, আর যদি লক বায়োমেট্রিক অপশন থাকে তাহলে আর লক করা নেই, আনলক করা, মানে যে কোনো একটা অপশনই আসবে। চাবি লাগানো থাকলে খোলার অপশন থাকবে, আর খোলা আছে যদি তাহলে লাগানোর অপশন আসবে। বুঝতে পারলেন? এখানে তৃপ্তি ম্যাডাম,
তো আমার এইখানের অপশনটা আসছিল না।
আপনি অ্যাপ থেকে ছেড়ে দিয়ে ওয়েবসাইট থেকে করুন। অ্যাপের থেকে না, যেমন করছিলেন হয়তো কিছু অসুবিধা হচ্ছে অ্যাপটাতে, আপনি ওয়েবসাইট থেকে করুন। ওয়েবসাইটে এই দুটো অপশন আসবে, টেম্পোরারি আনলক আর পার্মানেন্ট আনলক। তো টেম্পোরারি আনলকটাকে ক্লিক করবেন প্রথমেরটা।
হ্যাঁ, ওটাতেও করেছি স্যার, ওই 10 মিনিটের একটা ছিল আর একটা টেম্পোরারি।
হ্যাঁ হ্যাঁ, টেম্পোরারিটাই 10 মিনিট।
হুম।
ওটা ওয়েবসাইট থেকে করবেন। এবারে আপনার অ্যাপ থেকে কি ইস্যু হচ্ছে ওটা অ্যাপটা না দেখলে বলা মুশকিল, তো ওয়েবসাইট থেকে হয়ে যাবে।
না, এটা করেছি তো, এটাও করেছি।
তাহলে তাহলে কোথায় আটকাচ্ছে?
না, এইখানেই দেখতে পাবো যে খোলা আছে কি না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইখানটাই তো আমার এই দুটো, একটা যেমন আনলক খোলা আর একটা বন্ধ, এটা আমার আসছিল না।
আপনি না না, দরকার নেই, দরকার নেই। তা আপনার দরকার নেই এসব। আপনার যে আপনি মোবাইল অ্যাপ থেকে করছেন না ওয়েবসাইট থেকে করছেন?
ওই যে ইউডিআই ইয়েটা থেকে গেছি আমি।
না না, অ্যাপ থেকে করছেন মোবাইলে নাকি ওয়েব অ্যাপ থেকে করছেন, তাই তো?
ওয়েবসাইট।
না, একটু আগে তো অ্যাপটা খুলছিলেন আপনি।
হ্যাঁ, অ্যাপটা বলছিলাম, কিন্তু এখানে খুলতে গিয়ে আমার অন্যরকম আসছিল, এই যখন স্ক্রিন শেয়ার করছিলাম।
গুগল থেকে চালাতে হবে, আপনি ওয়েবসাইট থেকে চালাবেন, দেখবেন অসুবিধা হবে না। এরকমই অপশন গুলো আসবে, আলাদা কিছু নেই। আনলক অপশনটা এলো, এবার নেক্সট করলে একটা ওটিপি আসবে, আবার আনলক হয়ে যাবে, বাস।
হ্যাঁ, কিন্তু ওটিপিটা যে আসছে, ওটিপিটা বসানোর আমি জায়গা পাচ্ছিলাম না।
না না, আপনি এখনের প্রবলেমটা বলছেন না, এখন মানে এখন যেটা অসুবিধা হলো সেটা ছেড়ে দিন। আগে যখন করছিলেন মেন অসুবিধাটা কি হচ্ছিল সেটা বলুন।
হ্যাঁ, ওটাতে যে ওটিপিটা যে আসছে, যে আমি যে ওটিপিটা বসাবো, সেটাতে আর স্ক্রিনে আর কিছু আসছে না।
হুম হুম। হ্যাঁ, এবারে ওয়েবসাইট থেকে করুন, ওয়েবসাইট থেকে যেমন সুমন করলো সেরকম করে করুন। কারণ আপনি অ্যাপ থেকে করছিলেন একটু আগে, সেটা স্ক্রিন শেয়ার হচ্ছিল না। গুগল ক্রোম খুলুন, গুগল ক্রোম খুলে ওয়েবসাইট থেকে খুলুন, আধার ওয়েবসাইট।
সুমন, গুগলে গিয়ে কি বলে সার্চ করে খুলবো?
আধার ওয়েবসাইট লিখুন।
স্যার, ওই যে ওয়েবসাইটটা আছে না, ওই UIDAI, হ্যাঁ, ওইটা দিয়েই করেছি তো, টাচ করে।
আধার, হ্যাঁ হ্যাঁ, আপনি স্ক্রিনটা শেয়ার করুন, না তো বুঝবো না তো আমরা।
দাঁড়ান, ওইটা।
আপনি করেছেন কিন্তু নিশ্চয়ই কিছু একটা মিস হচ্ছে, সেই মিসটা আমাদের দেখলে তবে তো বুঝবো।
বলছি শান্তনু,
ওটা কোনখান থেকে নিয়েছিলাম?
হ্যাঁ বলুন।
গুগলে কি কি বলে সার্চ করে বার করবো গুগলে?
আধার, আধার লিখবেন শুধু, আধার, তাহলেই হবে।
আচ্ছা।
আধার, আধার ওয়েবসাইট, মাই আধার, যা হোক একটা লিখবেন, আধার লিখলেই ও চলে আসবে, বুঝতে পেরেছেন? ওয়েবসাইটটা মনে রাখতে হবে না, আধার লিখলেই ওয়েবসাইটটাই দেয় প্রথমে। AADHAAR। Google ক্রোমটা খুলুন। চলে এসেছে তো, প্রথমেরটাই ছিল।
এই যে myaadhaarservices.com তো?
প্রথমের অপশনটা আছে। না না, ওই তার উপরে যেটা আছে না, মাই প্রথম অপশন যেটা দেখতে পাচ্ছেন আপনি, মাই আধার লগ ইন আধার। হ্যাঁ, লগ ইন করুন। হ্যাঁ দিন। এটা হচ্ছে ক্যাপচা। ক্যাপচা মানে হচ্ছে আমরা যারা মানুষ, রোবট নই, সেটা প্রমাণ করার জন্য। এই পাশে দেখুন লেখা আছে কিছু লেটার, 5x289, দেখে দেখে লিখতে হবে। পাশে যা লেখা আছে ওটি দেখে দেখে লিখতে হবে।
ওটাই কি ওটিপি নাকি?
না, এবার ওটিপি আসবে। ওটিপি হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, আর ক্যাপচা মানে হচ্ছে একটা টেক্সট যেটা প্রমাণ করছে যে আপনি মানুষ হয়েছে।
সেটা জানি না আমি, যে ওইটাই কি পাসওয়ার্ড না আবার এরপরে আসবে?
আলাদা আসবে, আলাদা আসবে।
হুম।
হ্যাঁ, এবার ওটিপি, যে আপনার ওটিপি দেওয়ার জায়গাটাতে স্ক্রিন শেয়ারটা হচ্ছে না, যেহেতু আপনি মোবাইলে আছেন। ঠিক আছে, আপনাকে যে স্ক্রিনটা পেয়েছেন সেখানে কি কি দেখতে পাচ্ছেন বলুন।
এখানে কোনো কিছুই আসেনি। ওই Google has hidden your sensitive content for security.
হ্যাঁ, এবারে আপনি স্ক্রিন শেয়ারটা স্টপ করুন। স্টপ করে দিয়ে কি আসছে বলুন।
হুম, চলে গেল।
ঠিক আছে, আবার করবেন, ওই একইভাবে ওয়েবসাইটটা খুলবেন, দেবেন, কিন্তু স্ক্রিন শেয়ারটা স্টপ করে করুন।
স্ক্রিন শেয়ারটা স্টপ করতে পারছি না তো, কি করে যাব?
3 নম্বর অপশনটা সিলেক্ট করুন।
হ্যাঁ, এই তো এসে 2 নম্বরে। Stop sharing. হুম। এবারে আপনি ওই একইভাবে অন্যরা বাকি ডাউট গুলো জিজ্ঞেস করুন, আপনি করতে থাকুন তৃপ্তি ম্যাডাম। ওই ওটিপির জায়গাটা আসবে, আপনি আসছিল না এখন, তার কারণ হচ্ছে আপনি স্ক্রিনটা শেয়ার করেছিলেন।
ও।
আচ্ছা শান্তনু, আমারটা তো আমার ছেলে লক করে রেখেছে, তাহলে আমি আর খুলতে পারবো না তো?
হুম। খুব পারবেন। আপনার আধার আপনার কাছে যদি আপনার আধার নাম্বারটা মনে থাকে, আর আপনার যে নাম্বারটা আধারের সাথে রেজিস্টার করা আছে সেটা যদি আপনার হাতের মধ্যে থাকে, ওটা যে কেউ করতে পারে। আপনিও করতে পারবেন, আপনার ছেলেও পারবে, কোনো চোরও পারবে। ওই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা থাকলেই হবে।
হ্যাঁ,
While using the app করো।
এটা
হুম,
তো কি হলো এটা?
করে দাও, এগুলো দিতে হবে।
আমি আধারের নাম্বারটা দেবো, তখন আমার ওই ক্যাপচারটা আসবে নাকি?
ও আচ্ছা, এটা কি ওই স্ক্রিনটা শেয়ার?
কি হচ্ছে?
আপনাকে আধার নাম্বারটা প্রথমে দিতে হবে, ঠিক আছে? এবার আপনার আধার
হ্যাঁ, তারপরে ক্যাপচারটা আসবে তো?
ক্যাপচাটা আসবে, তারপরে নেক্সট করার পরে ওটিপি নিজের থেকে মোবাইল নাম্বার দিতে হবে না, কারণ আপনার আধারের সাথে মোবাইল অলরেডি লিঙ্ক করা আছে।
ইয়েতে রয়েছি তো।
মোবাইল নাম্বারটা নিজের থেকেই ওর নেওয়া আছে, তো মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা আপনি দেবেন।
হ্যাঁ, কনসেন্ট করা আছে।
আচ্ছা, এটা কি সিকিউরিটির জন্য এলো না, ওই স্ক্রিনটা শেয়ার করছিল বলে?
সেন্ড করো।
কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মোবাইল নাম্বার, যেটা আধার, যে আছে, যে আধার, যে আধার ওই নাম্বারটা।
ওটা ভালো একটা ফিচার অ্যাকচুয়ালি। আমাদের ল্যাপটপ থেকে করছি বলে ল্যাপটপে অত মানে কন্ট্রোল করতে পারে না, মোবাইলে কন্ট্রোল করে দিচ্ছে। বুঝতে পেরেছেন লক্ষ্মী ম্যাডাম?
ওটিপি ঢুকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, প্র্যাকটিস করে নেবেন একবার, যে আধার ওয়েবসাইটটা খুলবেন, আধার নাম্বার ক্যাপচা দিয়ে ওটিপিটা দেবেন, তাহলেই দেখবেন লক
হুম, ঠিক আছে। হ্যাঁ, নাম্বার। হ্যাঁ,
হ্যাঁ, তখন ওই স্ক্রিন শেয়ার
আনলক দুটোই করতে পারবেন।
ঠিক আছে।
করতে গিয়ে এই ওটিপিটা এসেছিল।
আবার তোমার কি ওপর থেকে আসে নাকি
লক আনলক ওইটাতে হাত দেবো তো?
হ্যাঁ হ্যাঁ
মেসেজ?
লাল লাল যেটা তালা আছে,
না, আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসবে, চিন্তা করো না। আমি এবার দেখি না আমি।
বলছি লাল তালা সিম্বলটায় হাত দেবো তো?
হ্যাঁ হ্যাঁ।
এখনো এখনো আসেনি।
আসেনি, আসেনি।
ঠিক আছে।
তোমার ভয়েস ক্লিয়ার করা আছে না অফ করা আছে?
নক করে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা ইয়ে করা। আসছে আসছে। Recent OTP disabled for 30 seconds, এরকম পপ হয় তো, এরকম করে পপ হয় তো ওটিপি যখন আসে। ঠিক আছে, এখন এই যে ডিসেবলড করে দিল, এখন আসছে।
হুম, কই আসছে না তো।
তোমার কিন্তু অন আছে বোধহয় ইয়েটা, ভয়েসটা।
না, কারোর কোনো মোবাইলের ব্যাপারে ডাউট আছে? আরেকটা জিনিস, আগের দিনে সুমন যেটা করাচ্ছিল কাইন্ড অফ গেম ফরম্যাটে, Google Meet on off, video on off, audio on off, ওটা শুধুমাত্র গেম উদ্দেশ্য নয়। আমরা দেখেছি যে প্রায় ধরুন 3 বছর গুগল মিট করার পরেও কতগুলো মোক্ষম মোক্ষম জায়গাতে পাঠচক্রের সময় বা কোনো অনুষ্ঠান চলছে সেই সময় আমরা মিউট আনমিউটটা এখনো ভুল করি। সবাই নয়, মুষ্টিমেয় কয়েকজন। তো তাই জন্য ওই গেমটা আমরা চেষ্টা করেছিলাম একটা গেম ফরম্যাটে আপনাদেরকে প্র্যাকটিস করাতে। কারণ গুগল মিটে আপনি যখন আছেন তখন আপনাকে, আমাদের ডিফল্ট হচ্ছে আমি দেখে নেবো যে আমি যখনই কথা বলছি বাড়ির মধ্যে হোক বা গুগল মিটে হোক, আমি মিউট আছি না আনমিউট আছি। তাহলে যদি এই জিনিসটা থাকে না, এটাতে অনেক প্রবলেম সলভ হয়ে যায়। আপনি মিউট আছেন না আনমিউট আছেন, আপনি যদি সেটা ব্যাপারে সজাগ থাকেন তাহলে বারবার জিজ্ঞেসও করতে হয় না আমাকে শোনা যাচ্ছে নাকি। কারণ আপনি যদি মিউট না করে থাকেন আপনাকে শোনাই যাবে, আর কোনো অপশনই নেই, আর কোনো অপশনই নেই, আপনি কথা বললে শোনা যাবে। আর আপনি মিউট করার না থাকা অবস্থায়, মানে মিউট নেই আপনি, এই অবস্থায় বাড়ির মধ্যে কথা বললেও ডিস্টারবেন্স হয় আমাদের, তো সেটাও আপনারা দেখেছেন আগে। তো সেখানে আপনি যখন গুগল মিটের মধ্যে আছেন, সেটা তো মনেই আছে যে গুগল মিটের মধ্যে আছেন। তো গুগল মিট থাকা অবস্থায় মাঝে মাঝে চেক করবেন। আমরা যেমন এই যে আমি মাঝে মাঝে চেক করছি আমার অডিওটা অন আছে না অফ আছে, ভিডিওটা অন আছে না অফ আছে। তো এই জিনিসটা একটা বেসিক জিনিসের, মানে এইটাকে এবার অভ্যেসের মধ্যে ঢুকিয়ে নিন। মানে আপনারা প্রায় 3 বছর ধরে করছেন, তো সেখানে আর বয়সের ব্যাপারটা নেই, আর বয়সের ব্যাপার যে বয়স হয়ে গেছে পাচ্ছি না, আর নয়, আর নেই। ইয়াং জেনারেশনও, আর বিশ্বাস করুন না, আমরা যেটা আপনাদের করতে বলছি এই যে ভুলটা ইয়াং জেনারেশনও করে, এগুলো হচ্ছে ইনসেন্সিটিভনেস, যে সেটা বয়সের কোনো কিছু না, ইনসেন্সিটিভ ছোট বয়সের ছেলেমেয়েরাও হয় আর বড় বয়সেররাও হয়। তো আপনি যখন গুগল মিটে আছেন এটাই অনুরোধ করবো, কারণ বেশ কিছু অনুষ্ঠানে আমাদের ব্যাঘাত ঘটেছে এই মিউট আনমিউটের জন্য। তো অ্যাটলিস্ট আপনারা যারা আছেন তারা এটা দেখুন যে আমি যখন গুগল মিটের মধ্যে আছি, আমি যেমন লোকের বাড়িতে গিয়ে যা খুশি করি না, তাই না? এখানে এতগুলো লোক মানুষের বাড়ির মধ্যে আমি আছি, আপনি মোবাইলের মাধ্যমে কতগুলো মানুষের বাড়ির মধ্যে আছেন। তৃপ্তি ম্যাডাম কথা বলছেন, সেটা কিন্তু আমরা সবাই শুনতে পাচ্ছি, তার মানে উনি সবার বাড়ির মধ্যে ঢুকছেন, তাই না? তো সেখানে সবার বাড়ির মধ্যে আমি কোন কথাটা পাস করব, কোন কথাটা বলবো না, কোন কথাটা বলবো, এইটুকু কন্ট্রোল আমার নিজের হাতে থাকা উচিত। তাই জন্য বলছি যে গুগল মিটে যখন আছেন অত্যন্ত সজাগ থাকুন, আপনি মিউট আসেন না আনমিউট আসেন। একবার ফাল্গুনী স্যারের সাথে হয়েছিল বোধহয়, উনি গান করছিলেন বা কিছু একটা ইন্টারাপশন চলে এসেছিল মাঝখানে, আবার থেমে আবার করতে হয়েছিল, মানে এরকম মাল্টিপল ইনস্ট্যান্স আছে আর কি।
হ্যাঁ, এইটা আমি অমন করে বলছি, হ্যাঁ হয়েছিল।
হ্যাঁ, তো এই জন্য বলছি যে প্লিজ গুগল মিটের মধ্যে যখন আছেন আপনি, বারবার বলছি ভিডিও অডিও এই দুটো জিনিস দেখে নিন, 1 নম্বর। 2 নম্বর, আপনি যখন ভিডিওটা অন রাখছেন, ভিডিওটাতে কিন্তু আরেকটা জিনিস বলি যে এটা খুবই কম মানুষজন মানে এই ভুলটি করেন আর কি, যে আপনি আবার একটা জিনিস বলছি, আপনি যখন ভিডিওটা অন করছেন আপনি নিজের বাড়িতে আছেন, কিন্তু ওই ভিডিওর মাধ্যমে বা গুগল মিটের মাধ্যমে আপনি অনেকের বাড়িতে পৌঁছে যাচ্ছেন, আপনার ইমেজটা, আপনার ভয়েসটা অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে। তো এখানে বাড়ির ঘরোয়া ড্রেস পরে বসার দরকার নেই, গেঞ্জি পরে বা যেগুলো কমফোর্টেবল ড্রেস, কারণ আপনি তো গুগল মিটের মাধ্যমে বাইরে বেরোচ্ছেন, তো আপনি তো গুগল মিটের মাধ্যমে বাড়ির মধ্যে রয়ে যাচ্ছেন না। তাহলে গুগল মিটের মধ্যে যখন বসবেন তখন কিন্তু এমন ড্রেস পরবেন যেটা আপনি ভিডিও অন করলে ভদ্রস্থ মনে হয় লোকের বাড়িতে গেলে। এটা খুবই কম মানুষের ক্ষেত্রে এটা ভুলটা হয়েছে, তাই জন্য এটা নিয়ে বেশি এমফাসিস করবো না। আর একটা জিনিস, যখন ভিডিও অন করবেন মেক শিওর করবেন যে আমরা ক্যামেরা অ্যাঙ্গেল নিয়েও প্রত্যেকটা জিনিস যতগুলো বলছি সবগুলো বারবার শেখানো হয়েছে, বারবার শেখানোর পরে আজকে আমরা আপনাদের কাছে আবদার করছি বা জোর করছি যে এগুলো আবার ফলো করুন। না শিখিয়ে যদি আবদার করতাম, জোর করতাম, তখন সেটা ভুল হতো। শেখানোর পরে বলছি এবারে আপনাদেরকে একটুখানি সজাগ হতে হবে যে আমার ভিডিওটা কি পজিশনে আছে, আমি কি ড্রেস পরে আছি, আমি কথা বলছি সেই কথাগুলো কি অন্য কাউকে ডিস্টার্ব করছে নাকি, আমি মিউটে আছি না আনমিউটে আছি। এই মিউট আনমিউট যাদের খেয়াল থাকে না তারাই দেখবেন বারবার জিজ্ঞেস করে আমাকে শোনা যাচ্ছে নাকি। আপনাকে শোনা যাবে, আমি তো বলছি শোনা যাবে, আর কোনো টেকনোলজি নেই এর মধ্যে, কোনো মানে ভূতও নেই। আপনি যদি আনমিউট থাকেন আপনাকে শোনা যাবে, সিম্পল। আপনি যদি মিউট থাকেন আপনাকে শোনা যাবে না। হ্যাঁ, আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, পাঠচক্র চলাকালীন যেটা গেমটা করার আরেকটা উদ্দেশ্য ভেবেছিলাম পরের দিনে বলবো, পাঠচক্র চলাকালীন কিন্তু আপনি যদি ইনস্ট্রুমেন্ট নিয়ে বাজান, আপনি একটা জিনিস ভাবুন না, আপনার একটা মোবাইল, সেই মোবাইলটার থেকে আপনি একটা ঘরের মধ্যে মোবাইলটা রাখলেন আর পাশের ঘরে আপনি রইলেন, আপনার কথা শোনা যাবে ভালো করে? যাবে না। তার মানে ডিস্টেন্সটা বাড়ছে মোবাইলের থেকে, মোবাইলের যে মাইক্রোফোন সেটা তো একটা সিস্টেম, একটা ডিভাইস, সেখান থেকে আপনার মুখের ডিস্টেন্স বেড়ে গেলে আওয়াজটা শোনা যাবে না। তো যারা হারমোনিয়াম নিয়ে গান করছেন নিশ্চয়ই করতে পারেন, অনলাইনে যখন পাঠচক্র হয় করতে পারেন, কিন্তু এটা বারবার আমরা দেখেছি, আগের দিনে দেখলাম দেবাশিস স্যারও বোধহয় কাউকে একটা রিমাইন্ডার দিচ্ছিলেন যে ইনস্ট্রুমেন্টটা আপনার মুখের থেকে ডিভাইসটা ডিস্টেন্স বাড়িয়ে দিচ্ছে, তো তাহলে সেখানে যদি পাঠচক্রে আপনার মনে হচ্ছে হারমোনিয়ামে গান করলে আপনি কমফোর্টেবল, কিন্তু তাতে যদি পাঠচক্রর বাকি মানুষের আনকমফোর্টেবল হয়ে গেল, আপনার গলাটাই শোনা গেল না, মাঝে মাঝে কেটে কেটে যাচ্ছে, তাহলে কি উদ্দেশ্য রইল? আমরা তো করছি আলটিমেটলি সবার জন্য না, নিজের জন্য নয়। তাই জন্যই গুগল মিট জয়েন করেছি, নিজের জন্য হয়তো গুগল মিটই জয়েন করতাম না। তাই জন্য বলছি যে আপনি যখন গান করবেন চেষ্টা করবেন গুগল মিটের মাধ্যমে ইনস্ট্রুমেন্ট ছাড়া করতে, খালি গলায় করতে। আর আমাদের এখানে যতজন গান করেন, ভক্তিগীতি হোক বা যে কোনো, প্রত্যেককে সুন্দর গান করেন খালি গলায়। তাই এটা ভাবার কোনো কারণ নেই আমি খালি গলায় গাইতে পারি না। প্রায় 3 বছর ধরে অভ্যেস করছেন, প্রত্যেকে ভালো গান করেন। তো সেখানে ইনস্ট্রুমেন্টে আপনি যখন গান করছেন ওটা ভালো আসে না, এগুলো জেনে নেওয়াই ভালো। এগুলো মানে আর কোনো দ্বিমত নেই এই ব্যাপারে, তো এগুলো নিয়ে কোনো কনফিউশন রাখবেন না যে বারবার শোনা, একবার হারমোনিয়াম বাজালাম শোনা যাচ্ছে ভালো, আবার আমরা বললাম হ্যাঁ শোনা যাচ্ছে, তাতে আমার মনে হয় যে আলটিমেটলি পাঠচক্রের যে রিদমটা সেটাই নষ্ট হচ্ছে, তাই না দেবাশিস স্যার?
শ্যামতনু, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
বলছি কি, তুমি বলে দাও যে ওই পাঠচক্র যখন শুরু হয়ে যাবে তারপরে যেন আদার্স কোনো কথা মানে না কেউ আনে আর কি। ওটা খুব খারাপ লাগে, কেমন শুনতে লাগছে, বা যে তুমি যেটা বলছো ওটা একটু ভালো করে বলে দাও যে পরপর সবাই করে যাবে।